সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারে বসে। আজ শনিবার ২৩শে জুলাই ২০২২। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় গরু। তো শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আমরা। চলেন কথা বলতে চাই আর বাজার দরটা আপনাদের ধারণা দিতে চাই। এই যে এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আপনার আপনার আচ্ছা, দেখি সাইজ তো বিশাল। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দুই দাঁত। এই যে দাম কম বলতেছে, কত পর্যন্ত বলছে?
120-25 বলছে,
120-25। এত কম? কেমন চিন্তা ভাবনা ছিল?
আমরা 1,35,000 হলে ছাড় দেবো।
35 হলে ছেড়ে দিবেন? 1,35,000 হলে বিক্রি করতে চাই। দাম চাচ্ছিলেন কত? 200-র মাল
দেখেন না ফ্রেমটা দেখান,
1,35,000-এ দিতে চান যে এত কম দামে কিভাবে?
দিয়ে দেবো। কি করবো?
আচ্ছা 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 আচ্ছা, 1,35,000-এই কিন্তু বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সাইজ কালার দুইটাই কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। আমরা একটু দেখি, এই যে এই পাশে ভাই বেশ কিছু নিয়ে আছে, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো ঈদের পরে?
ভাই বাজারের অবস্থা খারাপ, কাস্টমার নাই।
মানে আপনারা তো সবসময় বড় গরু নিয়ে থাকেন, তো ঈদের পূর্ববর্তী এবং পরবর্তী হাট কি ডিফারেন্স হয়েছে রেটে?
না না না,
একই দাম আছে? আচ্ছা আচ্ছা, মানে বাড়েও নেই, ওরকমই দাম আছে।
কেনার মতন গরু আছে।
তো এই চারটা আপনার না? একটু আসেন তো দেখি, এটা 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 কেমন চাইলেন? এটা এটা
এটা জোড়া,
জোড়া কত ভাইয়া?
এটা 45 হইলে দেবো।
2,45,000। এই যে জোড়াটা 2,45,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আর এই যে এইটা দেখছেন, 2,45,000। দাঁত কি হয়েছে ভাই?
আগর আগর
আগর আগর। 2,45,000 জোড়াটার দাম। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি কাহারোল হাট। আর ওই পাশের ওই জোড়াটা ভাইয়া,
দেখো দুটা দেখো, গরু খুব ভালো গরু।
এই জোড়াটার কি অবস্থা, কেমন কি চাচ্ছিলেন?
এই দুইটার দামটা আছে চাইলে তো 280, 60,000 হলে দিয়ে দেবো।
280। 60 হলে লাস্ট বিক্রি হবে, মানে 55 হলেও দিয়ে দিবেন, এটা ফিক্স।
লাস্টে 55 হলে দিয়ে দেবো। ফিস দাম এটা।
আচ্ছা আচ্ছা, 2,55,000 হলেই কিন্তু বিক্রি করতে চাই এই দুইটা। এই যে এখানে একটা আর এই যে এইখানে একটা। আমরা একটু দেখাই আপনাদের, সুস্পষ্টভাবে একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা একটু ধারণা পেয়ে যাবেন। এই দেখছেন 2,55,000। আমরা একটু এই যে দেখছেন গেট আপগুলো, নাভিও বেশ ঝুলানো, ঝুলটাও আছে।
গরুর লাভই আছে, ঝুল আছে গরু।
কোয়ালিটি ফুল আর কি। এই যে এই পাশে আমরা দুইটা দেখছি, এই দুটার একটু তথ্য দিতে চাই, ফাঁকা জায়গায় আছে, এই দুটা সুস্পষ্টভাবে দেখানো যাবে। ভাই আপনার? আচ্ছা, জোড়া একসাথে বিক্রি না পৃথকভাবে? যেভাবে যে নিবে সেভাবেই দিবেন। আচ্ছা, এইটা ধারণা দেন তো, এটা বয়স হয়েছে, দাঁত হয়েছে?
দাঁত ফাটছে দুই দাঁত।
দাঁত কেবল ফাটতেছে, মানে হচ্ছে দাঁত।
হ্যাঁ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
না ভাই, ওই দামে দেওয়া যাবে না।
ভাই কোথা থেকে আসছিলেন?
কুষ্টিয়া ভাই।
কুষ্টিয়া। দাম কোনটা দিলেন?
হ্যাঁ,
কোনটা দাম দিলেন?
এটা দিলে
এইটা কত দিয়েছেন ভাই?
1000,
1000, মানে 1 লাখ 1 না 1 লাখ পুরা?
1,01,000।
1 লাখ 1। আর আপনি কত চাইলেন?
আমি 8 চাইছি।
8। 1 লাখ 8 আর 1 লাখ 1। এই যে দেখছেন, দেখা দেখি চলছে, আবারও দেখে গেছে, আবারও দেখতেছে।
5000 দিলে তো আমার ভাই বলতে পারবে।
কতগুলা নিছেন ভাই?
চারটে নিয়ে আসি।
চারটা। কেমন পাচ্ছেন আজকের বাজার দর বলেন তো?
আছে মোটামুটি ভালোই তো বাজার, খারাপ না।
মোটামুটি ভালো। এখান থেকে কিনে কোথায় আবার বিক্রি করবেন?
কুষ্টিয়া, এই কুষ্টিয়া, কুষ্টিয়া আলমডাঙ্গা হাটে।
আলমডাঙ্গা হাটে। আচ্ছা আচ্ছা, এই যে তাহলে 1 আর 8, 7000 টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা
না ভাই, হইলে এতক্ষণ কথা কোয়ার লাগে একটা দিলাম না, এক কথা তো একটা দিলাম, একটা দিছি, ওইটা দিছি 2000 কম 1 লাখ।
একটা দিছেন, কত তো ওইটা? ও, আর এইটা ভাইয়া, এটা ধারণা দেন তো।
ভাই এটা 65 চাই,
1,65,000। এই যে 1,65,000 চাওয়া দাম, দেখছেন সাইজ কালার, 1,65,000 চাওয়া দাম। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি অবস্থা বা?
40 দাম দেয়, 40 দেয়,
40 পর্যন্ত দিয়েছে। বেচা বিক্রির চিন্তা ভাবনা
46।
46। এই যে 1,46,000 হলে বিক্রি করতে চাই, 40 পর্যন্ত দাম দিয়েছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 40 পর্যন্ত দিয়েছে, 46 হলে বিক্রি করতে চাই। এই যে এই পাশে আমরা বেশ কিছু দেখছি, তবে মোটামুটি বেছে বেছে যেগুলো একটু শাহিওয়াল ভালো মানের সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এই যে এইখানে এক জোড়া দেখছি আমরা, এই যে সাইজ দুটা দেখেন, বয়স হয়তো হালকা আছে, বাকিটা কথা বললে বোঝা যাবে। এই যে আমরা এই সাইজগুলো দেখাই আপনাদের সুস্পষ্টভাবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কি অবস্থা, কত চাচ্ছিলেন জোড়াটা?
হ্যাঁ ভালো আছে। 250 দাম চাচ্ছে, 250।
250, 250 চাওয়া দাম। এই যে দেখছেন 250 মানে 2.5 লাখ চাওয়া দাম। কি অবস্থা চাচা, কত বলছে বাজার? ড্যাম আশরে, আজকে যা অবস্থা, যা গরম, থাকাই যাচ্ছে না। হ্যাঁ, তারপরে আবার রেটটাও কি কম বলতেছে?
হ্যাঁ রেটও কম,
কত হলে ছাড়া যায় জোড়াটা?
200-র নিচে আলোচনা করা যাবে না। আচ্ছা আচ্ছা, এই যে 200, ও এখান থেকে আরো 5 একটু ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা আচ্ছা, 2 থেকে 5 আরো ছাড়া যাবে। দেখছেন, মানে 1,95,000 পর্যন্ত হলে সর্বশেষ বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চলে যেতে চাই আরো এই পাশে, দেখি এই পাশের দুই একটা একটু দামে ধারণা দেই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকের বাজারের?
ওয়ালাইকুম সালাম। বাজার খুব ভালো না, পাটি কম আজকে,
বাজার ভালো না, পাটি কম, আবার রোদও অনেক বেশি।
রোদও বেশি,
আচ্ছা আচ্ছা, দাম দর
দাম দর মনে করেন কিনার থাকি 4-5 হাজার কম বলতেছে।
4-5 হাজার কম বলছে, তাই নাকি? সবাই তো একই কথা বলে, দাম নাই দাম নাই, লস করে বলছে।
কিনে হাতে 95, দাম করে 90।
95 কেনা 90 বলে, এটা 95 কেনা 90 বলে। আচ্ছা আচ্ছা, 95-এর তো উপরে বিক্রি করতে হবে,
হ্যাঁ, না হলে 96 বেচতে হবে, আর না হলে আসল বেচতে হবে।
না হলে 96, কারণ না হলে তো ন্যূনতম আসলটা বিক্রি করতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। দাঁত তো হয় নাই না চাচা? আগর। এই যে দেখি এখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম, বাড়ি না ব্যবসার চাচা?
ওয়ালাইকুম সালাম বা। ব্যবসা
ব্যবসার। আজকে কি অবস্থা বলেন তো?
আজকে পার্টি টাটি খুব ভালো,
বাড়ি টাড়ি কম, সবার মুখে একই কথা, কাস্টমার নাই, লস করে বলতেছে।
একই লস, একই অবস্থা।
আপনারও কি একই অবস্থা? কত পর্যন্ত উঠছে?
এটা 85-86 বলতেছে,
85-86 পর্যন্ত। 85-86 পর্যন্ত। দেখছেন এই যে বড় সাইজের গরুটি 85-86 পর্যন্ত দাম বলছে। কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট?
এটা নিম্ন 100 বিক্রি করতে হবে।
উন্নত 100, তাহলে কিছু লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই ধরনের কেউ কিছু বলছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাঁত তো হয় নাই? দাঁত হয় নাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখি এই পাশে দেখছেন আরো বেশ কিছু আছে, আমরা দেখি আরো দুই একটার একটু তথ্য দেই আপনাদের। ভাই ভালো আছেন? এটা কি অবস্থা ভাই, কত উঠছে, কত বলতেছে ভাইয়া?
90 95
90-95। কত চাইলেন সর্বশেষ?
105।
100 পার। 90-95 বলছে, 100 পার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন সাইজ কালার উভয়ই কিন্তু সুন্দর।
ইয়ে কয়েক মুখের ইয়ে কয়েক পায়ের গিরা কয়েক সব দিক দিয়ে গ্যারেন্টি আছে।
নেবো কত ভালো করে কর।
তুই কোয়াক না ভাই, তুই নিবু।
85 দিয়ে দেবো যা।
কইছি তো হয়ে গেল।
কত নেবো
85 বলছে।
আচ্ছা, একটা করে কি 15 লাভ চাইছো? তোর বিবেকে কয়।
তুই কহ। আমি বড় করে কিনতে, তুমি ছোট গরু। ওই যে ও একটা
তুই যে ধাক্কা দিছি ভাই, মুই পাই না, মুই মাইসেটা হুন্ডাল পার দাম চাই।
দেখছেন কানে মুখে কথা চলছে। আমরা একটু দেখাই আগে গরুটা।
10,000 15,000 লাভ চাইছো।
একবার গোনা
এই যে ক্রেতা বলছে 85, বিক্রেতা কত চাইলো দেখি। ভাই কত চাইলেন?
হ্যাঁ, 15 দেয়।
কত চাচ্ছিলেন? 15।
15 15।
15,
এ ভাই লক্ষ্মীটা
15 আর 85 দাম দর চলছে কানে মুখে।
না না
তোর সত্য কথা, তুই যেরকম বিশ্বাস ভাবিস।
না,
ভাই কোথা থেকে আসছিলেন?
আমি ঢাকা থাকছি।
শুনে একটু কথা বলি, কি অবস্থা আজকে বলেন তো? কয়টা নিলেন?
আজ আমি 5টা গরু কিনছি।
কেমন মনে হচ্ছে আজকে বাজার দর?
বাজারে একটু বেশি লাগে,
মানে যারা বিক্রি করতেছে এনারা সবাই বলতেছে আজকে লস, কাস্টমার নাই, কম দামে ছেড়ে দিচ্ছে।
আমারও কিনে নিয়ে তো বেচা লাগে ভাই, কিনে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো কিনে বিক্রি করতে হবে, কিন্তু কিনতে পারছেন না।
না,
আচ্ছা, এটা কত বললেন লাস্ট?
ওটা 90 বলছি,
90 দিবে না। কত চাইলো সর্বশেষ?
ওই 2000 কম চাইছে লাখে।
2000 কম লাখ থেকে। তাহলে মোটামুটি আপনাদের কাছে রেটটা কি মনে হচ্ছে, একটু বেশি মনে হচ্ছে?
গরু প্রতি 2-3 হাজার 3 হাজার করে বেশি।
2-3 হাজার বেশি, মানে বেশি দামে কিনছেন, এখন বেশি দামে বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।